আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পরে বান্দরবান জেলা শহরে আসছি একটা মামলার সাক্ষী দিতে। সাক্ষী গল্পের মাধ্যমে আপনাদের সাথে আইনগত বিষয়গুলো আমরা একটু শেয়ার করতে চাচ্ছি। দুই হাজার নয় সালে বান্দরবান জেলার লামা থানায় আমি কর্মরত ছিলাম। লামা লামা থানায় থাকাকালে আমরা একটা বাড়ি থেকে কতিপয় লোকজন কিছু মালামাল এবং নগদ টাকা সহ নিয়ে যাওয়ার পাকখালে রাত্রিবেলা টহল ডিউটি করাকালীন সময়ে একটা গাড়ি তল্লাশি খালে তাদেরকে মালামাল সহ পেয়ে আমরা আমাদের আইনের আওতায় নিয়ে আসি। সেই তিরিশ ছয় দুই হাজার নয় আজকে আমরা বিজ্ঞ আদালতে উক্ত মামলা সংক্রান্তে সাক্ষী দিতে আসছি। দীর্ঘ প্রায় ষোলো বছর পরে সাতাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃষ্টি ভেজা এই দুপুর, ভরা দুপুরের মধ্যে বৃষ্টির কারণে আকাশ মেঘাচ্ছন্ন থাকায় বান্দরবনের সৌন্দর্য, পাহাড়ি এলাকার সৌন্দর্য একটু মেটো হয়ে গেছে, একটু বৃষ্টি ভেজা, সেটা সেই সৌন্দর্যটুকু আপনাদেরকে মানে কনকনে শীত শীত ভাব লাগতেছে। গাড়িতে বসে আপনাদেরকে এই বান্দরবনের সুন্দর দৃশ্যরাজি আমরা অতিক্রম করছি। যেখান থেকে বান্দরবনের জেলা শহরের টার্মিনাল এটা, এখান থেকে গাড়িগুলো ছাড়া হয়। তা আমরা ঘটনার মূল দৃশ্যপটে ফিরে যাই। আইন মানুষের রক্ষা কবচ। আমরা যারা খেটে খাওয়া মানুষ, বিভিন্ন মানুষ যেভাবে তারা এই ঘটনার প্রেক্ষাপটটা ছিল, আমরা রাত্রেবেলা মিরিঞ্জা এলাকায় ডিউটি করতেছিলাম। তখন ভোরবেলা প্রায় পাঁচটা ছয়টার দিকে গাড়িতে বসে ডিউটি করার পাককালে এরকম অট সময়ে, বিশেষ করে হিল এলাকা যেটা মিরিঞ্জা, আপনারা যারা কক্সবাজার বা বান্দরবান লামা থানা এলাকায় যারা ঘুরতে বেড়াতে গিয়েছেন তারা নিশ্চয়ই চেনেন মিরিঞ্জা এলাকাটা কেমন। সেই এলাকায় ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় পাবলিক কোনো বাস ছাড়া, পাবলিক কোনো গাড়ি ছাড়া, মানে নর্মালি আটটার আগে কোনো গাড়ি ওখানে মুভ করে না, যাত্রীবাহী বাস বা চান্দের গাড়ি, জিপ যেগুলো আছে। তো আমরা যখন ভোর সাড়ে পাঁচটা বা পাঁচটার দিকে কোনো গাড়িকে যখন দেখতে পাই, তখন আমাদেরকে একটু স্বাভাবিকভাবে আমরা আমাদের পুলিশি কাজের অংশ হিসেবে গাড়িটাকে আপনার আমরা সিগন্যাল দিই। সিগন্যাল দেওয়ার পরবর্তীতে তারা চারজন ড্রাইভার ব্যতীত আরো পাঁচজন লোক ছিল। এই পাঁচজনকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তাদের নাম, ঠিকানা এবং তাদের অবস্থান, এই বান্দরবান লামা থানা এলাকায় আসার কারণ ইত্যাদি সম্পর্কে তারা আমাদেরকে সন্তোষজনক কোনো জবাব দিতে পারেনি জবাব দিতে পারেনি।
হ্যাঁ, বলে এই আর টান দিয়ে ইনশাল্লাহ ভালো।
সন্তোষজনক জবাব দিতে না পারায় আমরা তাদেরকে আইনি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বেরিয়ে আসে তারা লামা থানা পৌরসভার দুই নং ওয়ার্ড একটা বাড়ি থেকে তারা অসৎ উপায়ে তাদের রাত্রিবেলা, যেটা আমরা আসলে ফেসবুকের হিট স্পেসগুলো নিয়ে নিবে, যার কারণে আমরা এটা একটু অন্যভাবে আইনের ভাষায় বলছি না, এটা সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে সাউন্ড স্ট্রাইক বা অন্যভাবে নিতে পারে হয়তো বা, যার কারণে আমরা আপনারা বুঝে নেবেন বিষয়গুলা, যে যেটা হচ্ছে অপ্রীতিকর একটা ঘটনার উপায়ে তাদের বাড়ি থেকে লুণ্ঠন করেছে মালামালগুলা, কিছু টাকা, বিভিন্ন মূল্যবান দ্রব্যাদি ইত্যাদি সহ আমরা তাদেরকে হাতে নাতে পেয়ে আমরা আইনের আওতায় নিয়ে তাদেরকে আমরা থানায় নিয়ে আসি। পরবর্তীতে মামলার প্রক্রিয়া শুরু হয়। ঘটনা যায় যে বাড়িতে ঘটনা হয়েছিল সে বাড়ি থেকেই আমরা সংবাদ চলে আসে ইতিমধ্যে, এবং তারা ওই পাঁচজনের থেকে তিনজনকে শনাক্ত করে মালামাল এবং উদ্ধারকৃত টর্চ লাইট, আরো বিভিন্ন মূল্যবান দ্রব্যাদি যেগুলো তাদের বাড়ি থেকে লুণ্ঠন করেছিল সেই মালামালগুলাও আমরা তারা শনাক্ত করে সেই মালামালের শনাক্ত করার পরবর্তী থেকে এই মামলাটা চলমান ছিল দীর্ঘ প্রায় ষোলো বছর পরে আজকে আমরা, আমি আসলে তখন মামলার আইও ছিলাম না, আমি এই মামলার বাদীও না, বাদী হয়েছিলেন ক্ষতিগ্রস্ত বাড়ির একজন। তো আইন আমাদের রক্ষা কবচ, আমাদের দেশের প্রেক্ষাপট অন্যান্য সবকিছু বিবেচনায় দেখেন মামলার জড় কিরকম, এটা বিজ্ঞ আদালত আসলেই দেখা যায়, যারা বিজ্ঞ আদালতে আপনারা যান মামলার কি পরিমাণ ভার থাকে। তো আমরা যারা নাগরিক আমরা চাই, আমরা কি চাই? আমরা সামাজিক নিরাপত্তা চাই, আমরা সামাজিক সুরক্ষা চাই, আমরা মানুষের মঙ্গলার্থে অনেক কিছু চাই, কিন্তু আমরা অপরাধ কর্মকাণ্ডগুলো যদি না করি আমরা, তাহলে এই ছোট ছোট বিষয়গুলা আমাদের মন থেকে যদি দূরে সরে যায় তাহলে আমাদের এলাকা, আমাদের পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে। তো আমাদের আশেপাশে যারা বসবাস করে, বিশেষ করে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে আমার বাড়ির আশেপাশে কারা আছে, হঠাৎ করে তাদের কোনো প্রকাশ্য কোনো আয় ইনকামের সোর্স নাই, অথচ দেখা যাচ্ছে তারা অনেক সুন্দর সুন্দর মোটরসাইকেল বা অন্যান্য রকমারি বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করছে, মাসে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা কোনো আয়ের উৎস নেই। সেই মানুষটা একটা পাঁচ লাখ সাত লাখ টাকার মোটরসাইকেল নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে, ঘুরছে, হরদমসে বিয়ে বাড়ি যাচ্ছে। দিনের বেলা তাকে কোনো কাজ কাম করতে দেখা যায় না, দিনের বেলা সারাদিন বাড়িতে ঘুমায়, রাত্রিবেলা কোথায় কি করে না করে ইত্যাদি। এই বিষয়গুলো যদি আমরা একটু ভালোভাবে খোঁজ খবর নেই, তাহলে সত্যিকারের অর্থে অনেক কিছু বেরিয়ে আসবে এবং আমাদের আশেপাশের মানুষগুলা নিরাপদ থাকবে। শুধু আমরা এই যে আমরা দেখি, আমরা শুধু না দেখে যদি আমাদের এলাকায় একটু অবজার্ভ করি, আমরা পর্যবেক্ষণের দৃষ্টিতে যদি আমাদের সারাউন্ডিং এ যার যার অবস্থানে, আপনি যে পেশায় থাকেন না কেন, আপনি হন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি আমাদের নাগরিক দায়িত্ববোধ থেকে আমাদের এটা কিন্তু করার দরকার আছে। শুধুমাত্র পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আমাদের বিচার বিভাগ বলেন, বিচার বিভাগ মানুষকে শাস্তি দিয়ে কখনো তার চরিত্রের মৌলিক চরিত্রের পরিবর্তন আনতে পারবে না। তার পরিবার থেকে যদি আমরা তাকে কি না করি, তাকে আমরা যদি একটু শিক্ষা দিয়ে সেভাবে গড়ে না তুলি, সামাজিক সুরক্ষা যদি আমরা না দিই, সামাজিক সুরক্ষা যদি সে না পায়, সে প্রাইমারি লেভেল থেকে বাড়িতে যদি, বিশেষ করে তার প্রাইমারি শিক্ষার বয়সটা হচ্ছে বাড়িতে, বাড়ি থেকে শিখবে, বাড়ি থেকে শিক্ষার পরে স্কুল কলেজে যাবে, স্কুল কলেজে কেন যাচ্ছে না, সে না যাওয়ার কারণটা অ্যানালাইসিস করে আমরা যারা সমাজের গণ্যমান্য মানুষ আছি, বিভিন্ন শিক্ষা শিক্ষকেরা অনেক চেষ্টা করে যাচ্ছেন, বাট আমাদের শিক্ষানুরাগী ব্যক্তি যারা অভিভাবক কমিটিতে রয়েছেন, পরিচালনা পরিষদে রয়েছেন, বিশ্ববিদ্যালয় মানে বিদ্যালয় সমূহের মহাবিদ্যালয় অথবা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সকল পর্যায়ের বিদ্যালয়ে ছাত্ররা ভর্তি হয়, কিন্তু তারা আসলে যাচ্ছে কিনা, স্কুলমুখী হচ্ছে কিনা, পড়ালেখা করছে কিনা, কোনো কারণে ড্রপ আউট হচ্ছে কিনা, এই কারণগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, তাদের দিকে যদি আমরা একটু চোখ রাখি, তাহলে তাদের চলার পথগুলো অত্যন্ত সুন্দর এবং সুগম হয়। তারা কখনোই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা বিভিন্ন খারাপ সংস্পর্শে তারা আসতে পারবে না, সেটা আমাদের মনের বিশ্বাস। এবং এভাবেই কিন্তু অপরাধ নির্মূল হয়।